ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত কাস্টমার আবুল কাসেম স্যার এসছেন সিরাজদিখা থেকে, মুন্সিগঞ্জ। আমাদের পাওয়ার স্পোর্টস, যেটা পাওয়ার প্লাস রেড কালার, এটা নিয়ে যাচ্ছেন, ডুয়েল ডিস্কের গাড়ি। এই গাড়িগুলো একবার ফুল চার্জ দিলে অনায়াসে আপনারা 50 থেকে 60 কিলোমিটার ইজিলি যেতে পারবেন এবং সামনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পেছনে হাইড্রোলিক ডিস্ক ব্রেক। এছাড়াও সারি সারি অনেকগুলো গাড়ি আমরা রেখেছি আপনাদের জন্য, শুধু আপনারা এসে নিয়ে যাবেন। তো আমরা কাস্টমারের অনুভূতি শুনবো এবং স্যার প্রায় কয়েক বছর থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কত বছর থেকে ভিডিও দেখতেন?
আমি তো আজকে প্রায় 2-2.5 বছর ধরে আমি দেখতেছি ইউটিউব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে আজকে ফাইনালি ডিসিশন নিলেন ইলেকট্রিক বাইক নিলেন।
ইনশাল্লাহ আমি গতকালকেই ফাইনাল রিপোর্ট নিলাম। আমার ওই ছেলে আসছে, আমার যে নাতি আসছে, এদিকে আমার নাতি আসছে, ওই আমার চাচা, হ্যাঁ, নিয়ে আসছি।
হ্যাঁ, আচ্ছা, সবাই এসেছেন সাথে। হ্যাঁ, ছেলে এসছে সাথে, হ্যাঁ। আচ্ছা, জি,
তো বললো যে চলেন যাই, আপনার একটা নিয়ে আসছি।
আচ্ছা, আমাদের এই পাওয়ার প্লাসটা নিয়েছেন।
আমার খুব শখ ছিল, আমি এটা আপনাদের কাছে নিতে আসছি।
আচ্ছা, অভিনন্দন আপনাকে, স্মার্ট ই বাইকের সদস্য এবং পরিবারের সদস্য হয়েছেন। খুব সহজ, মাত্র 10 টাকার বিদ্যুৎ খরচে আপনি অনায়াসে 50+ কিলোমিটার যেতে পারছেন। তো অভিনন্দন। ফ্রেন্ডস, আমরা গাড়িটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের সম্মানিত কাস্টমার নিয়েছেন, এটা চলে যাচ্ছে আজকে। যদি এছাড়াও আপনাদের অন্য কোনো বাইক পছন্দ হয়, ইলেকট্রিক বাইক, টু হুইলার এবং থ্রি হুইলার সবগুলো কালেকশান আমাদের কাছে অ্যাভেলেবেল। চলে আসতে হবে স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি।